এই তোর তো টেনশন কিছু নেই দেখতেছি, সকাল দাদা একটা রুগী পাতি নেই, কেতে কি হবে রে? এভাবে কি চলবে ডাক্তারি? সন্ধ্যেবেলা প্রতিদিন লাগে দুটো পিস জুস, কোন পাবি? তোর ভাবি আবার কি গরু গোশ নিয়ে বেরিয়েছে, এভাবে চললি কি হবে?
কি করবো, রোগী পাতি না আসলে কোন রোগী পাতি এসছিস না, কি করে জন্য দাম তুলবো আমরা?
চলার মোটে কায়দা নেই। মই যা বাইরের দিক যা, গিয়ে দেখ রুগী পাতি আছে কি, না হলে দড়ি বন্দি নেয় একটা দুটো। যা
স্যার যাচ্ছি যাচ্ছি।
যা যা দ্রুত যা।
রোগী টুগি গেল ওখানে সব, এই গরমে কি আর পেট খারাপ হয়ে করতিস না? আমরা যাবো ওখানে, আমাদের ডাক্তার বসে আছে ঘরের ভিতরে, আমার কি তো একটা কোনের দাম আছে? আমরা কিভাবে কি পারবো? রুগী মুগি দেখতিস নি।
ও আমি আর বাঁচবো না, মাই গড, ও মাই গড, আর বাঁচবো না।
এই ডাক্তার কি চেম্বার আছে নাকি?
ও শোনা গো আমার ডাক্তার সাহেব, মাল তো একটা পাইছি, দাম ধরে নিয়েন, এ তো ডিজিটাল রুগী।
হ্যাঁ, রুগী আবার মাল দিছে, তা নিয়ে আয়, তাড়াতাড়ি ঢুকু, তাড়াতাড়ি ঢুকু, সময় কম, তাড়াতাড়ি ঢুকু। ধৈর্য ধরো ভাই।
ও মাই গড, আমি আর বাঁচলাম না, আমি আর বাঁচলাম না। ও বাবা, ও মাই গড, ছাড়িয়ে দিন না, আমি আর বাঁচলাম না, মাই গড, ও ও মাই গড, আমি আর বাঁচলাম না, ও আমি আর বাঁচবো না, মাই গড, আমার আর হয় না, হয় না।
এই আসেন আসেন আসেন, এই রুগী শোয়াই দেন, এই জায়গায় রুগী শোয়াই দেন, দেন শোয়াই দেন।
ও মাই গড, আমি আর বাঁচলাম না, আমার কাছে শেষ।
চিন্তার কোনো কারণ নেই, ডাক্তারের কাছে চলে আইছি আমরা, সমস্যা নেই।
ও মাই গড, আর হয় না, আর হয় না।
রোগীর অবস্থা খুব খারাপ স্যার, চলেন দ্রুত চলেন।
আর রুগীর সাথে কে এসে তার ভেতরে পাঠা একটু, আমি আগে কথা বলবো, তারপরে রুগী দেখবো।
আচ্ছা আচ্ছা পাঠাচ্ছি
শিখে যাও,
স্যার, এই যে রোগীর লোক এইছে।
এটা তুই বাইরে যা, আমি দেখতেছি, যা।
আচ্ছা আচ্ছা।
কোথায় ব্যথা?
আরে ডাক্তার সাহেব, রুগী তো আমি না, রুগী তো আমার স্বামী।
হ্যাঁ, তা আগে বলবেন না? আপনার স্বামীর নাম কি বলেন?
মোহাম্মদ খালেদ গাজী,
বয়স?
বয়স 68 বছর।
সেক্স কি?
সেক্স কি আবার?
জেন্ডার কি?
আপনি জানেন না?
ও মেল হবে। আপনার স্বামীর সমস্যা কি?
এই গায়ে হাত দিয়ে কথা বলছেন কেন?
গায়ে হাত না দিলে গভীরভাবে শোনা যায় না, পরিবেশন করা যায় না, বোঝেন না আপনি?
আমি একটা নারী মানুষ, আপনি আমার গায়ে হাত দেবেন কেন?
আচ্ছা সমস্যাগুলো বলেন।
আচ্ছা, আমার স্বামীর একটু দুর্বল, গায়ে জোর কম,
উনি এত দুর্বল, একটু দুধ টুধ খাওয়ান না?
দুধ তো ওনাকে 8 বেলা খাওয়ায়, খায় কম, নষ্ট করে বেশি।
ও, আমাদেরও মাঝে সাঝে একটু খাওয়াবেন।
আচ্ছা জানি কেন
চলেন, আপনার স্বামী কোথায়? আপনি ওরকম করতেছেন কেন? আমি চলেন চলেন চলেন।
মানুষ, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন।
এই রুগী কোথায়?
এই যে স্যার আসেন, এই এখানে শুয়ে।
কই কই কই?
ও মাই গড, আমি আর বাঁচবো না, আমার বউটা মনে হয় এবার বিধবা হয়ে গেছে। ও আল্লাহ, বাঁচবো না।
ডাক্তার চলে এসেছে, ডাক্তার চলে এসেছে।
ও ডাক্তার, ডাক্তার, আমি আর হবে না, আমার বউটা বিধবা হয়ে।
কই কই কই, দেখি দেখি রুগীর কি সমস্যা।
ওই দেখেন দেখেন।
এই থামেন, আমি আইছি না।
ও
চোখ খোলেন, বড় বড় করে চোখ খোলেন। চোখের মধ্যে তো দুধ জমে গেছে দেখছিস তো, বাঁচবেন না তো। হা করেন বড় করি। এ চোখ মুখ হয়ে গেছে লাল, এ বাঁচবেন আর বাল।
এ দাদা, তুমি মাল টাল একটু বেশি কিছু খাই ফেলিলি নাকি? চোখ মুখ সব লাল হয়ে গেছে।
খাইছি খাইছি বেশি করে, সব বলা বলি করি না, ডাক্তার দেখুক।
আচ্ছা চা, চুপচাপ থেকে যা, ডাক্তার আমি বলছি বিষয়টা চলে যা।
হ্যাঁ চুপচাপ ঠিক, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
এই আপনি এখান থেকে চলে যান, রুগীর পাশে মাল করে রুগী টুগী নিয়ে এসে ঝামেলা করেন না, আমার আরো রুগী দেখতে হবে। আমি দেখতেছি, সরেন ওগুলো তো সরেন।
স্যার রোগী তো আমাকে দরকার না, দরকার রোগীর সাথে রোগীর বউইস না। দেখেন ওইটা জনজতি মাল তো। হ্যাঁ, এই রোগী কি করবো আমরা?
আমি যে করে ডেট করে দিতেছি, মালটা বললে আমার চাই, তো তুই যাও নেবে তুই জানতে।
আচ্ছা আচ্ছা, চলেন চলেন। আপনারা দুজনের মধ্যে একজন ডাক্তারের কাছে যেতে হবে, ওষুধ লিখে দেবে ডাক্তার। চলেন, এটা ধরেন আসেন।
ওরে শোনা, তুই আমার থেকে ঘরের লোকের ঘরটার করিস তো না।
না।
ভাই এই রুগীর তো অবস্থা ব্যাপক খারাপ, মাল পানি খেয়ে তো সব শেষ হলো। কারণ বাঁচবে বলি আমার তো মন বলে না, আমার তো এই পর্যন্ত বহুত রুগী মরিছে। আরে না ভাই, অনেক রুগী বাঁচাইছি, কিন্তু এ যে লাস্টিং করবে কিনা আমি বলতে পারছি না। ঘরে যুবতী বউ আছে, বলতেও লজ্জা লাগতেছে। তা থাক।
আরে ভাই চুপ করে না, আমি তো বিষয়টা বুঝি। ও তো আমার দাদি, ও আমার দাদা, ও মরে গেলে আমার লাভ, দাদির আমি নেবান। আপনি চিকিৎসা যা করলে তাই করেন,
তো ওই কাজ ভাই মোটে করবেন না, মেয়েরা হলো ছলনাময়ী। ও তো আপনি নিজেই আপনি বাস খাবেন। একটু এই দিকটা দিক চিন্তা ভাবনা করেন।
সমস্যা নেই, ও তো আমার দাদি, ও মরে গেলে আমার কোনো সমস্যা যায় আসে না তো। ওরা আমি বিয়ে করবো বলে প্ল্যানটা পাতাইছি, তো সমস্যা নেই, আপনি যে ওষুধ দিলে হয় সে ওষুধ দেন,
আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি। এখন বাঁচবে কি বাঁচবে না এটা বলো, আমি শিওর বলতে পারবো না। এই ওষুধ খালি ওই একবারে স্বাভাবিক হতে পারে, আবার ভালো হয়ে যেতে পারে।
আপনি ওর মেরিয়ে দেন।
শালার আমি নাই একা সমস্যা, তা সবার তো কি সমস্যা। যাই ভাল মনে করলাম মালটা আমি নোবা নেই মেডিটেডি দে আমিটা, এ তো ব্যাপক সমস্যা হয় না, ডাক্তারিও হবে না, কোনো কিছুই চলবে না আমার। দে ওষুধ লিখি তাই যে জায়গায় বাদে। ভাই ওষুধ দিচ্ছি কিন্তু সব পেট্রোল জাতীয় খাবে আর ধরতে ধরতে বেরিয়ে যাবে একদম জায়গায় গায়ে।
এটাই তো দরকার।
টাকা কিন্তু বাড়াই দেওয়া লাগবে। আর আমার ভিজিটিং বলো 5000 টাকা।
আচ্ছা, আমি আপনার টাকা দিচ্ছি, সমস্যা নেই, চাপ নিচ্ছি কেউ যেন আপনার কম্পাউন্ডারও না দেখতে পায়।
আর ওই সন্ধ্যেবেলা দুটো জুস ফটায়েন,
টাকা নেই।
বুঝলেন? সময় মতন খাওয়াই দেবেন, সকালে একবার, রাত্রি দুবার, আর দুপুরবেলা একবার। ভালো করে জায়গায় জায়গায় খাওয়াবেন।
কবার? পাঁচবার?
পাঁচবার যায় সাতবার খাওয়ালে ভালো হয়, তা আপনি আটবারই খাওয়ান কেন?
আমার তো স্যার আনুমানিক 4 বার থেকে 5 বার একা কোমরে খাওয়া।
ভাই আপনি যা বলেছেন না, আপনি যেভাবে পারেন খাওয়ান কে যান, আমার কোনো যায় আসে না।
আপনি চাপ নেন না, আপনি তো ঠিকঠাক ওষুধ দিয়েছেন, আমি ঠিকঠাক খাওয়াই দেবো না।
আচ্ছা ঠিক আছে যান। আর আমার ওই প্রেসক্রিপশনের দাম দেন।
দাদি এখানে আয়। কাজ তো ক্লিয়ার করে দিছি, ওর যে ওষুধ মারেছি ওতে ওতে খেল খতম হয়ে যাবে না। চেয়ার আমি সুখের সংসার ঘর বাড়ি বাইক দিয়ে থাকবা নি, বুঝলে দাদি? চাপ নিস।
বললাম কি আর হইল কি, তুমি একটু জায়গায় জায়গায় করো কি আর, ঘরে বাইরে কোনো চাই বাথরুম, ডাক্তারি করে লাভ হইতি না আমার।